আসসালামু আলাইকুম। পৃথিবীতে এরকম নজির আমার কাছে মনে হয় ক্রিকেট ইতিহাসে আর নাই। মানে ব্যক্তিগত কোনো একজন ইন্ডিভিজুয়াল একটা ক্রিকেটারকে ফর্মে ফেরানোর জন্য সে যেন রান করতে পারে, একমাত্র এই আশায়, এই উদ্দেশ্যে যত কিছু করা সম্ভব বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটাই করার চেষ্টা করছে। আমি বলছি লিটন কুমার দাসের কথা। লিটন কুমার দাস দুই হাজার আঠারো সালের দিকে বা উনিশ সালের দিকে বেশ কিছুদিন আগে তিনি ভারতের বিপক্ষে একশো একুশ রানের একটা ইনিংস খেলেছেন এবং সেই একশো একুশ রানের ইনিংস খেলার পরে যেভাবে তিনি হাইলাইটেড হয়েছেন, যেভাবে তিনি বিশ্ব ক্রিকেটে পরিচিতি পেয়েছেন, তারপরেও কিন্তু তার অনেক ভালো ইনিংস আছে। আমরা যদি দেখি ভারতের বিপক্ষে একটা আছে গত টি টোয়েন্টি বিশ্বকাপে একষট্টি রান ইনিংস, সেটা সাতাশ বলে। আবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেখানটায় চুরানব্বই রানের একটা ইনিংস আছে। পাশাপাশি জিম্বাবুয়ের বিপক্ষে তার ক্যারিয়ার সেরা একশো পঁচাত্তর রান একটা ইনিংস আছে ওডিআইতে। অনেক ইনিংস আছে লিটন কুমার দাসের, যে ইনিংসের কথাগুলো মনে করলে আপনার কাছে মনে হবে লিটন কুমার দাসের সেই এবিলিটি আছে, যেই এবিলিটি দিয়ে তিনি একাই ম্যাচ জিতিয়ে দিতে পারেন। কিন্তু প্রশ্নের জায়গাটা হচ্ছে লিটন কুমার দাসের এত এত ইনিংস থাকার পরেও তার উপর আর ওই রকমের আস্থা, ওই রকমের আশা রাখতে পারছে না বাংলাদেশের মানুষ বা ক্রিকেট ভক্ত যারা আছে তারা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও মাঝে মাঝে আস্থা হারিয়ে ফেলে, আবার তার উপর আস্থা রাখতে হয় বাংলাদেশ ক্রিকেটের। দেখেন, গত বেশ কয়েকদিন আগে বা এই আমেরিকার সাথে আমরা যে সিরিজটা হারলাম, এই সিরিজটা হারার আগে লিটন কুমার দাস টি টোয়েন্টিতে তিনি আটটা বা নয়টা ইনিংস সর্বশেষ দেখলে সেখানটায় চারটা বা পাঁচটা ইনিংসে দেখা যাবে এক অঙ্কের ঘরে তিনি আউট হয়েছেন। বা সর্বশেষ পনেরো ইনিংস যদি আপনি দেখেন, দেখা যাবে পাঁচ ইনিংস প্লাস আছে, শূন্য রানে আউট হয়েছেন। তো এইরকম একটা ক্রিকেটার যিনি ওডিআই ক্রিকেট থেকে বাদ পড়ে গেছেন একদম সিরিজের মাঝখানে, সিরিজের মাঝখানে স্কোয়াড থেকে বাদ পড়ে গেছেন, তাকে ডিপিএল খেলতে পাঠানো হয়েছে, সেখান থেকে আবার তাকে জাতীয় দলে নেওয়া হয়েছে, কিন্তু সেই ফর্মে তিনি ফিরতে পারেননি যে ফর্মে ফেরার জন্য তাকে বারবার জাতীয় দল থেকে বাদ দিয়ে দেওয়া হলেও আবার তাকে জাতীয় দলে ফেরানো হয়। এখন আমেরিকার সাথে আবার একটা ঘটনা ঘটেছে, সেটা হলো বাংলাদেশ দল প্রথম ম্যাচটাতে লিটন কুমার দাসকে খেলিয়ে ফেলেছে। এখন আমি এই উত্তর খুঁজে পাচ্ছি না যে লিটন কুমার দাসকে আসলে কি দেখে আবার মূল একাদশে ফেরানো হলো। তিনি তো এর আগে জিম্বাবুয়ের বিপক্ষে শেষ ম্যাচটা খেলতে পারেননি, বা তার আগের ম্যাচটাও, বা চতুর্থ এবং পঞ্চম এই দুইটা ম্যাচ কিন্তু খেলতে পারেননি। তো সেই দুইটা ম্যাচ তিনি খেলতে না পারার কারণ হচ্ছে পারফরমেন্স, পারফরমেন্স ভালো করতে পারেননি প্রথম তিন ম্যাচে, এই কারণে চতুর্থ এবং পঞ্চম ম্যাচে বাদ গেছেন। আবার আমেরিকার সাথে তাহলে তিনি কিভাবে মূল একাদশে ঢুকে যান, এইটা একটা প্রশ্ন। এখন মূল একাদশে ঢুকেও কিন্তু সেই পারফরমেন্স তিনি দেখাতে পারেননি। আবার দ্বিতীয় ম্যাচে তাকে বাদ দেওয়া হয়েছে, আবারও তৃতীয় ম্যাচে তাকে রাখা হয়েছে, মূল একাদশের কথা বলছি আমি। এখন লিটন কুমার দাসকে এই যে বারংবার আপনি দলে অন্তর্ভুক্ত করছেন, আবার বাদ দিচ্ছেন, আবার ফিরিয়ে আনছেন, তাকে তো প্রপার রেস্ট দেওয়া উচিত। আপনার কাছে যদি মনে হয় সে আপনার দলের বেস্ট ব্যাটসম্যান, তো একটা বেস্ট ব্যাটসম্যানকে আপনি ওইভাবেই সময় দিয়ে তাকে বিশ্বকাপের আগে প্রস্তুত করেন, মেন্টালি প্রস্তুত করেন। হ্যাঁ, তার ক্লাস আছে, ক্লাসি ব্যাটসম্যান তিনি, তার আপনারও স্কিল আছে ভালো, এগুলো আমরা প্রত্যেকেই জানি। এগুলো একদিনে দুই দিনে হয়নি, ছোটোবেলা থেকে তিনি ক্রিকেট শিখে এসেছেন। এখন যেটা দরকার তার ভুল হচ্ছে কোথা সেটা, এবং তাকে প্রপারলি সময় দেওয়া উচিত বা মেন্টালি তাকে প্রস্তুত করা উচিত। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটু ভেবাচেকা পাকিয়ে ফেলছে। দেখেন, এই যে আমেরিকার সাথে প্রথম ম্যাচটাতে খেলানো হলো, দ্বিতীয় ম্যাচটাতে খেলানো হলো না, তৃতীয় ম্যাচটাতে আবার ভিন্ন রোলে ভিন্ন পজিশনে খেলানো হলো। আমার এই ভিডিওর মূল কথাই চলে আসছি আমি, সেটা হলো লিটন কুমার দাসের জন্য একেবারে পুরো ব্যাটিং অর্ডার পরিবর্তন করতে চাইলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা করে ফেলবে, কারণ লিটন কুমার দাসকে ফর্মে ফেরাতেই হবে। এটা হচ্ছে ক্রিকেট বোর্ডের একমাত্র উদ্দেশ্য। নাজমুল শান্ত অধিনায়ক তিনিও কিন্তু বলেছেন যে লিটন কুমার দাস ছাড়া যদি অন্য কেউ থাকতো তার জায়গায় খেলানোর মতন, তবুও তারা লিটন কুমার দাসকে নিতেন। এখন লিটন কুমার দাস ওই সর্বশেষ আমেরিকার সাথে যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচে তিনি জাকের আলীর জায়গায় তিন দলে অন্তর্ভুক্ত স্কোয়াডে ছিলেন, সেখান থেকে একাদশে ঢুকেছেন জাকের আলীর জায়গায়। আবার যখন ওপেনিং করতে নেমেছে বাংলাদেশের দুই ব্যাটসম্যান, সেখানে লিটন কুমার দাস কিন্তু ছিলেন না, সৌম্য সরকার এবং তানজিদ তামিম ছিলেন। সৌম্য সরকার এবং তানজিদ তামিমের সম্পর্কে যদি একটু বলি, তানজিদ তামিম এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে সেরা ব্যাটসম্যান, এটা আপনাকে বলতে হবে। টি টোয়েন্টিতে আমার কাছে মনে হয় তিনি সাত আটটা ম্যাচ খেলেছেন, তিনটা ফিফটি করেছেন, দুইশো ষাট প্লাস রান তার আছে। তাওহিদ হৃদয় তিনিও বাংলাদেশে এই মুহূর্তে সেরা ব্যাটসম্যানদের তালিকায় আছেন, তিনিও এরকম সাত আটটা ম্যাচ সর্বশেষ বা আপনার আমেরিকা এবং জিম্বাবুয়ে এই দলগুলোর বিপক্ষে তাওহিদ হৃদয় মোটামুটি ভালো করেছেন, আড়াইশো প্লাস রান করেছেন, দুইশো সত্তর প্লাস রান তিনি করেছেন। এখন ওই যে ওপেনিং পজিশনে সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম বাংলাদেশের হয়ে ব্যাটিং করতে নেমেছেন, তারা ম্যাচ জিতিয়ে ফেলেছেন। এখানটায় সুবর্ণ সুযোগ আছে, এখানটায় সম্ভাবনা আছে। নম্বর তিনে লিটন কুমার দাসকে খেলানো যেত বা চার নম্বরে খেলানো যেত, পাঁচ নম্বরে কিন্তু খেলানো যেত না, ছয় নম্বরেও খেলানো যেত। যেহেতু ছয় নম্বর পজিশন জাকের আলী ছিল, সেই পজিশনে লিটন কুমার দাস ফিরেছেন। এখন প্রশ্নর জায়গা যেটা, যেটা মূল আলোচনা, সেটা হলো লিটন কুমার দাসকে আপনি কোন মানে কোন পজিশনে ব্যাটিং করাবেন। যদি আপনি লিটন কুমার দাসকে ওপেনিং ছাড়া তিন নম্বরে ব্যাটিং করান, তখন নাজমুল শান্তকে চারে খেলতে হবে, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান যথাক্রমে পাঁচ এবং ছয় চলে যাবেন, জাকের আলী বা মাহমুদুল্লাহ রিয়াদ তারা আবার ভিন্ন পজিশনে চলে যেতে হবে, আবার আপনাকে একজন বোলার কম নিতে হবে। তো এই লিটন কুমার দাস ওপেনিং পজিশন ছাড়া যে কোনো পজিশনেই খেলুক, একটা সমস্যা কিন্তু তৈরি হচ্ছে বা হবে। এখন লিটন কুমার দাস কি আসলেই ছয় নম্বরে খেলতে পারবেন? যদি তিনি ছয় নম্বরে খেলেন, তবে বাংলাদেশি এই মুহূর্তে যেই তিনজন ওপেনার নিয়ে আমরা বিশ্বকাপটা খেলতে গেছি, তিনজনই একাদশে থাকবেন। এই তিনজন একাদশে থাকলে বা জাকের আলী, মাহমুদ আলী রিয়াদ বা শেখ মেহেদী, রিশাদ, এদের ভিতরে যে কোনো একজনকে বাদ দিতেই হবে।
তো লিটন কুমার দাসকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে মধুর সমস্যায় পড়ে গেছে, এইটা আমার কাছে মনে হয় ঠিক না। লিটন কুমার দাসকে যদি আপনি খেলাতেই চান তবে তাকে ওপেনিংয়েই খেলান। তানজিদ হাসান তামিম এই মুহূর্তে আমাদের সেরা ওপেনার, তার সাথে আপনি সৌম্য সরকার অথবা লিটন কুমার দাস যে কোনো একজনকে খেলান। লিটন কুমার দাসকে নিয়ে অন্য কোনো পজিশনের কথা চিন্তা ভাবনা করলে আপনার যেই একাদশ, আপনার যে ব্যাটিং লাইন আপ সেটা পরিবর্তন হয়ে যাবে। প্রেক্ষাপট ভিন্ন হয়ে গেলে স্পিনাররা যদি মাঠ থেকে সহায়তা পায় বা পেসাররা যদি সহায়তা পায়, তখন আপনি চাইলেও একটা পেসার বা একটা স্পিনার বেশি নিতে পারবেন না। একমাত্র লিটন কুমার দাসকে তার যে পজিশন ওপেনিং ছাড়া অন্য পজিশনে খেলানোর চেষ্টা করলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।